আপনারা জানেন, আমরা গত পাঁচই আগস্ট এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী হাসিনাকে উৎখাত করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখেছি সেই পাঁচই আগস্ট দুপুরবেলা স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাওয়ার পরে কিছু মৌলবাদী শক্তি দেশের বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনায় ভাঙচুর চালিয়েছে। এমনকি তারা গাজীপুরের কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত তারা আগুন ধরিয়ে দিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলে দিবার চাই, যারা শহীদ মিনারে আগুন দিয়েছে, যারা এই সশস্ত্র প্রতিরোধ ভাস্কর্য ভেঙেছে, তারা কেউ শিক্ষার্থী নয়, তারা কেউ বাংলাদেশ রাষ্ট্রে বিশ্বাসী নয়, তারা হচ্ছে একটি সাম্প্রদায়িক প্রেতাত্মা। তারা এই শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে তারা তাদের নিজস্ব স্বার্থ বাস্তবায়নের চেষ্টা করছে। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিশ্ব পরিমণ্ডলে ভুলুণ্ঠিত করার জন্য আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ছাত্র জনতাকে হেয় প্রতিপন্ন করার জন্য আমাদেরকে যেন আন্তর্জাতিক বিশ্ব তথাকথিত টেরোরিস্ট আখ্যা দিতে পারে, সেই কারণে তারা ইচ্ছাকৃতভাবে এই রাষ্ট্রীয় স্থাপনায় মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলনের ভিত্তিক যে স্থাপনা রয়েছে, সংখ্যালঘুদের বাড়িতে বাড়িতে তারা হামলা করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, এই সংখ্যালঘু যারা রয়েছেন, এই সংখ্যালঘুদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের নির্দেশে প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায়, প্রত্যেক ইউনিয়নে, ওয়ার্ডে শিক্ষার্থী, ছাত্র, শিক্ষককে সতর্কতার সহিত তাদেরকে নিরাপত্তা প্রদান করিতে হইবে। অন্যথায় অন্যথায়।